ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের একটি গল্প শোনাবো। গল্পের নাম হচ্ছে দিচ্ছি পাড়ি মামার বাড়ি। অবশ্যই তোমরা গল্পটি মনোযোগ সহকারে শুনবে। দিচ্ছি পাড়ি মামার বাড়ি। ইকরি, শিকু, টুকটুকি আর সুমনা বাহাদুর বেড়াতে যাবে সুমনার মামা বাড়ি। শিকু, ইকরি আর টুকটুকি খুব সকালে উঠে তৈরি হয়ে নিয়েছে। ইকরি বলল, সবাই কখন রওনা হবে? টুকটুকি বলল, সুমনা আর বাহাদুর এলেই আমরা রওনা হব। এমন সময় এলো সুমনা ও বাহাদুর, দুজনেই পরেছে উজ্জ্বল রঙের পোশাক। শিকু বলল, তোমরা তো দারুণ পোশাক পরেছ, কি সুন্দর রং। সুমনা বলল, ধন্যবাদ শিকু, মামার বাড়ি থেকে আমাদের ফিরতে রাত হয়ে যেতে পারে, তাই আমরা উজ্জ্বল রঙের পোশাক পরেছি, কারণ রাতের বেলা উজ্জ্বল বা সাদা রঙের পোশাক পরলে দূর থেকে সহজেই দেখা যায়। ইকরি বলে, দারুণ। ইকরি ও তার বন্ধুরাও উজ্জ্বল রঙের পোশাক পরবে। তারপর ওরা সবাই উজ্জ্বল রঙের পোশাক পরে নিল। সবাই মিলে সুমনার মামার বাড়ি দিকে রওনা হলো। বড় রাস্তায় উঠে সবাই ফুটপাত দিয়ে হাঁটতে শুরু করলো। দেখতেই পাচ্ছ ওরা হেঁটে চলেছে মামার বাড়ির দিকে। হ্যাঁ, সুমনা বলল, বড় রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের কোন পাশ দিয়ে হাঁটা উচিত? বাহাদুর বলল, যেদিক থেকে গাড়ি আসছে সেদিক মুখ করে রাস্তা থেকে যতটা সম্ভব দূরে থেকে আমাদের হাঁটা উচিত। সুমনা বলল, রাস্তা দিয়ে হাঁটার সময় আমরা সব সময় ফুটপাত ব্যবহার করব। এখন তাদের রাস্তা পার হতে হবে। বাহাদুর বলল, এই সাদা কালো দাগগুলো জেব্রা ক্রসিং। জেব্রা ক্রসিং দিয়ে নিরাপদে রাস্তা পার হওয়া যায়। রাস্তা পার হওয়ার আগে আমরা ডানে ও পরে বামে তাকাবো, আবার ডানে তাকাবো। কাছাকাছি গাড়ি না থাকলে বড় কারো হাত ধরে রাস্তা পার হব। কিছু দূর এগোনোর পর তারা একটি ফুট ওভারব্রিজ দেখতে পেল। সুমনা বলল, যেখানে ফুট ওভারব্রিজ থাকবে সেখানে রাস্তা পার হওয়ার সময় আমরা ফুট ওভারব্রিজ ব্যবহার করব। ইকরি বলল, দারুণ সুমনা। ইকরি ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হতে চায়। সবাই ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হলো।
রাস্তা পার হয়ে তারা সুমনার মামা বাড়ি পৌঁছে গেল। মামা বাড়ি মামি তাদের জন্য অপেক্ষা করছিল। সবাই নিরাপদে পৌঁছেছে দেখে তারা খুব খুশি হলেন। মামি সবার জন্য ঝুড়ি ভর্তি করে আম কাঁঠাল নিয়ে এলেন। সবাই এত এত টাটকা ফল দেখে দারুণ খুশি। সবাই হাত মুখ ধুয়ে মজা করে আম কাঁঠাল খেলো। ফেরার পথে সবাই মিলে ছড়া পড়তে থাকে, একা একা রাস্তা পার হই না, রাস্তায় চলার নিয়ম মানি, নিরাপদে থাকতে জানি। ফেরার পথে সবাই মিলে ছড়া পড়তে থাকে, বড় রাস্তায় যাই না, একা একা রাস্তা পার হই না, রাস্তায় চলার নিয়ম মানি। লাল বাতি জ্বলা মানে গাড়ি থামবে আর পথচারী রাস্তা পার হবে। হলুদ বাতি জ্বলা মানে গাড়ি চালক ও পথচারী সতর্ক হবে। সবুজ বাতি জ্বলা মানে গাড়ি চলাচল করবে। গল্পের মূল ভাব রাস্তার নিয়ম মেনে চলা এবং নিরাপদ থাকাই দিচ্ছি পাড়ি মামার বাড়ি গল্পের মূল ভাব। ধন্যবাদ গল্পটি দেখার জন্য।